মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো তাহলে রিপোর্ট আসতো এটা সম্পূর্ণই মিথ্যে হাসি।
তোমার প্রয়োজন শেষ হওয়ার পর তুমি আমার নামটাই ভুলে গেলা। আফসোস, এতটা ভালোবাসার পরও তুমি আমারে কষ্টই দিলা।
যে যাওয়ার সে কখনো বলে যায় না। চলে যাচ্ছি কথাটার অর্থ আমাকে ফেরাও, আর তুমি যদি একটু নিচু হইয়া তাকে নাই ফেরাও তাইলে তো প্রিয় মানুষকে হারাইবাই।
তুমি কখনো বুঝবে না আমি দূর থেকেও তোমাকে কতটা ভালোবাসি।
আরে আমার জান, আপনার লেগে আমি সব ছেড়া দিমু, আর আপনারে যদি ছাড়তে হয় তাহলে আমি এই দুনিয়ায় ছেড়া দিমু।
আমার বলা প্রত্যেকটা লাইন কত মানুষের হৃদয় ছুঁয়ে গেল, তবুও তোমার হৃদয় ছুঁতে পারিনি। এত ভালোবাসার পরেও তোমাকে আমি আপন করতে পারিনি।
প্রেমের অভিনয় আর আসবে না, দেহ হত্যা করা মহাপাপ, তাই তো মন হত্যা করছে।
আরে রাখো তোমার ব্যস্ত ছিলা, মানুষ এত ব্যস্ত থাকে না, সারাদিনে একটা এস এম এস দিতে পারে না।
নিজের ভেতরটা তো নিজেই পোড়াইছি, সে আমার হবে না জেনেও আমি তার মায়েই জড়াইছি।
জীবনটা তো খুব ছোট, তাই বাঁচতে হলে তোমাকে নিয়েই বাঁচবো। পরে কি হবে পরেরটা না হয় পরেই দেখা যাবে।